তাই নমস্কার, আপনারা দেখছেন মোহাম্মদ আনসারী ইউটিউব চ্যানেল। তাই আমরা নিয়ে আসবো জাত মঙ্গল গান, আমরা নিয়ে আসবো সেই জাত মঙ্গল গান। তাই এই পালা সবাই গেয়েছেন, তাই আমি যতটুকু পারি একটু আধটু আমি তুলে ধরার চেষ্টা করছি। বেহুলা বেহুলা বাসর ঘরে তার স্বামীকে কাল সাপে দংশন করেছে গো। তাই দংশন করার পর পর কি হয়েছে তাই শুনুন। তাই এইদিকে এইদিকে মা বেহুলা ছটফট করে অনেক কান্নাকাটি করে। তাই সেইখান থেকে আমি পালাটা নিয়ে আসছি, যতটুকু আমি পারবো আপনারাকে শোনার চেষ্টা করব। যদি কিছু ভুল ভ্রান্তি হয় অবশ্যই ক্ষমা করে দিবেন, কেননা আমি চাঁদ মঙ্গলের কোনো গায়ক নই। তবে যতটুকু আমার মনে আসছে ততটুকু আমি বলে যাচ্ছি। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকেন অবশ্যই আমাকে ক্ষমা মার্জনীয়, কে মনে দুঃখ পাবেন না। কেননা আমার যতটুকু দিমাগে আসছে বা মনে আসছে আমি অতটুকুই হয়তো করব, বেশি পারবো না। কেন আমি তো কি বলবো, যারা এই সকল গেয়েছে গাইছে তাদের মতো তো আর হবে না আমার, কিন্তু যতটুকু পারবো আমি আপনাদেরকে শোনাচ্ছি। তাই এইদিকে এইদিকে মা বেহুলা, এইদিকে মা বেহুলা কাঁদছে আর বলছে তার শ্বশুর মশাইকে, ওগো শ্বশুর মশাই, আমাকে একটি ফেলার মান্দাস তৈরি করে দেন, আমি আমার স্বামীকে নিয়ে ভেসে যাব। সে দেবসভায় আমি আমার স্বামীর জীবন ফিরিয়ে নিয়ে আসবো। এইদিকে এইদিকে চাঁদ সদাগর বলছে, ওরে নারায়ণাপুর, ওরে নারায়ণাপুর, এই মা বেহুলা কি বলছে, তার স্বামীকে নাকি জীবিত করে নিয়ে আসবে। তাই চাঁদ সদাগর বেহুলাকে বলছে, ওগো মা বেহুলা, ওগো মা বেহুলা, যে মানুষ একবার মরে যায় সে ফিরে আসে না মা, সে ফিরে আসে না। তাই এইদিকে মা বেহুলা তার শ্বশুর মশাইকে বলছে, অনুরোধ করে বলছে, ওগো শ্বশুর মশাই, আমাকে একখানা ফেলার মান্দাস তৈরি করে দেন, আমি সে স্বর্গপুরে ভেসে নিয়ে যাব, আমার স্বামীর প্রাণ ফিরিয়ে নিয়ে আসবো। তার কথা শুনে চাঁদ সদাগর ফেলার মান্দাস তৈরি করে দিলেন। তাই এইদিকে চাঁদ সদাগর এবং সনখা অনেক যন্ত্রণা পাচ্ছে। একমাত্র ছেলে যদি মরে যায় তাহলে কি হবে বলুন তো দেখি। অনেক কষ্ট, অনেক যন্ত্রণা। তাই এইদিকে যখন কলার মান্দাস তৈরি করে দিয়েছেন, তাই এদিকে চাঁদ সদাগর কি বলছেন দেখুন, কি বলছে। ও গো দুধের করব নদী নালা, এই কদলির ভেলা, সেই ভেলায় ভাসাইব ন খাইবে হুলা। ও গো দুধের করিব নদী নালা কদলির ভেলা, সেই ভেলায় ভাসাইব ন খাইবে হুলা। ও গো দুধারি করিব নদী নালা কদলির ভেলা, সেই ভেলায় ভাসাইব ন খাইবে হুলা। তাই এইদিকে মা সোনাখা কাঁদতে কাঁদতে মা বেহুলাকে কি বলছি, তার যন্ত্রণা কষ্ট দেখে একমাত্র ছেলে তার কোল খালি করে চলে গেল। তাই মা সোনাখা কাঁদতে কাঁদতে কি বলছে গো, ও গো কথা সাধে ছেলে এই নয়নের মণি, এই আরো কি দেখিতে পাব আমারে চাঁদ। মা সোনাকা কাঁদতে কাঁদতে বলছে, আর অসুর সুরে কাঁদছে তার ছেলের জন্যে। তাই কি বলে, সাধে ছেলে আমার নয়নের মণি, আরো কি দেখিতে পাব এই চাঁদ। তাই মা সনখা কাঁদছে আর বলছে, তাই এইদিকে মা বেহুলাও কাঁদছে। তাই এইদিকে মা বেহুলা বলছে, ওগো শ্বশুর মশাই, ওগো শাশুড়ি মা, এবার আমায় বিদায় দাও মা, আমি যেমন আমার স্বামীকে জীবিত করে নিয়ে আসতে পারি মা, এই আশীর্বাদ করুন। আমার গ্রামবাসীগণ আমায় আশীর্বাদ করুন, যেমন আমার স্বামীকে আমি জীবিত করে নিয়ে আসতে পারি। তাই সেই শাশুড়ি এবং চাঁদ সদাগরকে এবং সনখাকে বলছে, ওগো মা, আমায় এবার বিদায় দাও মা, আমি এবার আসি মা। তাই এদিকে চাঁদ সদাগর বিদায় করতে করতে মা বেহুলাকে বিদায় করে দিলেন। তাই ভাসতে ভাসতে কিছু দূর আসার পরে একবারে শুনশান জায়গা, একবারেই সেই ভেসে যাচ্ছে। তাই সেই দিকে তাই মা বেহুলা ভাসতে ভাসতে পৌঁছে গেলেন সে কাকের ঘাটে। সে কাক গাছের ডালে বসে কাওয়ার ঘাটে। কাওয়ার ঘাটে যখন পৌঁছে গেছে তখন কাকে জিজ্ঞেস করছে, ওগো মা, কে মা তুমি, তোমার কি পরিচয়, তোমার কি নাম? তখন মা বেহুলা বলছে, শোনো কাক, আমার পরিচয় চম্পকনগরের চাঁদ সদাগরের পুত্রবধূ আমি। আমার স্বামীকে কাল সাপে দংশন করেছে, তাই আমি ভেসে যাচ্ছি সে স্বর্গপুরে আমার স্বামীর জীবন ফিরিয়ে আনার জন্য। তাই মা বেহুলা কাককে কি বলছে কেঁদে কেঁদে, হো গো আমি বড় ও ভাগিনী, এক জনম দুঃখিনী, নাম আমার বেহুলা রমণী। ও গো আমি বড় ভাগিনী, জনম দুঃখিনী, নাম আমার বেহুলা রমণী। ও গো আমি বড় ভাগিনী, জনম দুঃখিনী, নাম আমার বেহুলা রমণী।